নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. চার রাজ্যে ভোট, বারো রাজ্যে এসআইআর চলছে, এর মাঝে এই বাজেট আপনাদের কেমন লাগলো? আমার কেমন লাগলো সেটা তো আমি বলবোই, তবে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এক লক্ষ তিরিশ হাজার আমাদের দর্শক হয়ে গেছে, দেড় লক্ষের দিকে এগোতে হবে, আপনাদের সহযোগিতা ছাড়া হবে না। এবার শুরু করি যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের এক ঘন্টা পাঁচ মিনিটের বেশি সময় ধরে তিনি যে বাজেট বক্তৃতা করলেন তাতে পশ্চিমবঙ্গ পেল কি? কারণ পশ্চিমবঙ্গে নির্বাচন, আর আমাদের রাজ্যে এমন একটি সরকার আছে যা সবসময় কেন্দ্রের খুঁত ধরতে বসেই থাকে একদম ওত পেতে। স্বাভাবিকভাবেই তারা বলবেন তাদের কথা, কিন্তু এ রাজ্য কি পেল সেটা তো আপনাদের জন্য তুলে ধরাটা তো আমাদের কর্তব্য। কারণ বাজেটে এ রাজ্য যদি কিছু না পায় আপনাদের খারাপ লাগবে, আবার এ রাজ্য যদি ভালো ভালো অনেক কিছু পায় প্রকল্প তাহলে আপনাদের ভালো লাগবে। এবার এক ঘন্টা পাঁচ মিনিট আপনাদের অনেকের পক্ষে হয়তো ধৈর্য ধরে শোনাটা সম্ভব হয়নি এবং বাজেটের মধ্যে অনেক কিছু এখনই হয়তো জানা যাবে না, কিন্তু যে কটা জিনিস জানা গেছে সেটা আপনাদের জন্য তুলে ধরবো এবং এই রাজ্য এই বাজেট থেকে যথেষ্ট উপকৃত হবে। এ রাজ্যকে দৃষ্টিতে রেখেই এই বাজেটটা তৈরি করা হয়েছে। আসলে নির্মলা সীতারামন এমন একজন মায়ের মতো বাজেট পেশ করলেন, আমি যদি কেন্দ্র সরকারকে মা বা পিতার মতো করে মেটাফরিক্যালি এটাকে ভেবে নিই এবং যতগুলি রাজ্য আছে, কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সেগুলি যদি সেই মায়ের বা পিতার সন্তান হয় তাহলে একেবারে সন্তানকে সমবন্টন যেমন করা হয় তেমনটা করা হলো। একেবারে গুজরাট থেকে শুরু করে আমাদের উত্তর পূর্বের সমস্ত রাজ্যগুলো, নাগাল্যান্ড, মিজোরাম অবধি ভাবা হয়েছে, আবার কাশ্মীর থেকে কন্যাকুমারী অবধি ভাবা হয়েছে, সমস্ত জায়গায় ভাবা হয়েছে। সংখ্যালঘুর কথা বল, মানে সংখ্যালঘু মানে রাজনীতির সংখ্যালঘু নয়, যারা দ্বিতীয় সবথেকে বড় মেজরিটি তাদের কথা নয়, প্রকৃত যারা সংখ্যালঘু তাদের কথা ভাবা হয়েছে, বৌদ্ধ জৈনদের কথা ভাবা হয়েছে এই বাজেটে। এমনটাই এই বাজেট আমার তো খুব ভালো লেগেছে। এ রাজ্য পেলোটা কি, এটা সব থেকে বেশি আপনাদের জানার আগ্রহ। একেবারে ভনিতা না করে সেই জায়গা থেকে শুরু করি যে এই রাজ্য কি পেল। ডানকুনি থেকে সুরাট কার্গো করিডোর মানে ফ্রেট করিডোর এ রাজ্য পেল, মানে এ রাজ্য যে পায়নি এমনটা নয়। আর এ রাজ্য পেয়েছে সরাসরি অনেক কিছু পেয়েছে, সরাসরি যেটা পেয়েছে যেটা চোখে দেখা যাবে আর কয়েকদিনের মধ্যে, সেটা হচ্ছে Banaras Siliguri high speed train corridor. Train আমার আপনার সকলের প্রয়োজন। এখন প্রত্যেক মানুষের দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াটা জরুরি হয়ে পড়েছে। দিল্লি থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে বেনারস, এটা একটা দ্রুত মানে হাই স্পিড ট্রেন করিডোর তৈরি হচ্ছে। এ রাজ্যে সরাসরি যে কেন্দ্রের বাজেটে অনেকগুলি ভাবনা আছে তার মধ্যে সরাসরি যেগুলো হেল্প হবে সেটা হচ্ছে বায়োফার্মার মাধ্যমে হেল্প হবে, খনিজ করিডোরের মাধ্যমে হেল্প হবে, সাড়ে তিনশো ক্ষেত্রে সরকার সংস্কারের কথা বলেছে তার মাধ্যমে হেল্প হবে, এআই প্রযুক্তিকে কেন্দ্র সরকার সাপোর্ট করবে তার মাধ্যমে হেল্প হবে, ইভি ব্যাটারি, মোবাইলের দাম কমছে, পশ্চিমবঙ্গ কেন সারা পৃথিবীর মানুষের হেল্প হবে। তবে দুঃখের খবর আছে, দুঃখের খবর আছে, বাজেটে সবসময় সব কিছু দাম কমে যাবে এমনটা তো হতে পারে না। বলবো আরও কি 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 হয়েছে, কিন্তু একটা জিনিসের দাম বেড়েছে। আপনারা যারা সুরাপ্রেমী, সুরাপ্রেমীদের একটু কষ্ট হলেও হতে পারে, কারণ আপনারা জানেন সুরার দাম কয়েকদিন আগেই মাননীয়া বাড়িয়েছিলেন, সুরার দাম আবার বাড়তে চলেছে, এমনটা কিন্তু বাজেটে ইঙ্গিত আছে। তবে ওভারঅল যা যা হলো বাজেটের মূল বিষয়গুলো কি কি, যার মাধ্যমে সারা ভারতবর্ষ, বাজেট মানে তো পশ্চিমবঙ্গের বাজেট নয়, এই বাজেটটা কিন্তু ট্রেডমিলে হাঁটতে হাঁটতে কেউ তৈরি করেননি। এই বাজেটটা হচ্ছে সারা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত কিছু পরিকল্পনা আছে তার একটা দিশা দেখানো হয়েছে এই বাজেটে। এটা ট্রেডমিলের বাজেট নয়। ফলে বাজেটের মধ্যে কি কি আছে যা ভারতকে এগিয়ে নিয়ে যাবে, পশ্চিমবঙ্গের কথা তো আপনারা শুনলেন, পশ্চিমবঙ্গের কথা ছোট্ট করে বললাম, তারপর আরো বড় করে বলবো। ভারতবর্ষের জন্য যেটা ভাবা হয়েছে, অনেকগুলি কথা ভাবা হয়েছে, কিন্তু আমি যা বুঝতে পেরেছি এবং যা আপনাদের বোঝাতে চাই সেটা হচ্ছে যে মূল মূল সাবজেক্টগুলো, যার মধ্যে হচ্ছে মেগা টেক্সটাইল পার্ক তৈরি হবে। এই যে জামা কাপড় আমরা তৈরি করি, জামা কাপড়ের ক্ষেত্রে ভারতের একটা সারা পৃথিবীতে একটা স্থান আছে। অতীতে আমরা ভারতবর্ষের মানুষরা সব থেকে বেশি কাপড়ের ব্যবসা করতাম, ইংরেজরা আমাদের সেই ব্যবসাকে ধ্বংস করেছে, সেটাকে তুলে ধরতে হবে। একেবারে ভারতবর্ষকে ওই ধ্বংসস্তূপ থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিশ্বগুরু করার জন্য যা যা দরকার তার মধ্যে অন্যতম ছিল টেক্সটাইল পার্ক, সেটা কিন্তু এবারের বাজেটে ভাবা হয়েছে। সেমিকন্ডাক্টর, অর্থাৎ আমাদের মোবাইলের মধ্যে যে চিপগুলো লেগে থাকে, যে কোনো বৈদ্যুতিন যন্ত্রাংশের মধ্যে চিপ থাকে, ওই ওইটাকে সেমিকন্ডাক্টরের মাধ্যমে ওটা চলে। এই সেমিকন্ডাক্টর হাবের জন্য চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বায়োফার্মা, বায়োফার্মার জন্য দশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। চারটি রাজ্যে মাইনিং করিডোর হবে, খনিজ করিডোর। আমাদের পশ্চিমবঙ্গের নাম নেই ওর মধ্যে, লজ্জার ব্যাপার। তার কারণ হচ্ছে এখানে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন একটা জায়গায়, সেটাকে নিয়ে অনেক বিতর্কও হলো কদিন আগে থেকে, সেখান থেকে খনিজ উত্তোলন হবে, কিছুই পাওয়া যায়নি পাথর ছাড়া। তার নাম হচ্ছে দেউচা পাচামি। দেউচা পাচামি ফেল করেছে। দেউচা পাচামি মুখ্যমন্ত্রীর এই বদমাইশির জন্য ফেল করেছে। এ রাজ্যে যতগুলো জায়গায় খনিজ উত্তোলনের জায়গা আছে, প্রকৃত খনিজ উত্তোলনের জায়গা, সেখানটা কিন্তু সরকার দিচ্ছে না। দেউচা পাচামিতে সরকার অনেক চেষ্টা করেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তো কি করা যাবে এখন ভুলভাল সিদ্ধান্ত নিলে? ছত্তিশগড়, কেরল, উড়িষ্যা তার মধ্যে রয়েছে। এই রাজ্যগুলোতে মাইনিং করিডোর হবে। যুব সম্প্রদায়ের রোজগারের জন্য সরকার আরও পরিকল্পনা আনবে বলে ঠিক করেছে। সরকার জানিয়েছে সাড়ে তিনশো ক্ষেত্রে সংস্কার চালাচ্ছে, তিনটে কেমিক্যাল পার্ক তৈরি হবে। আপনাদের মনে আছে বামফ্রন্ট আমলে পশ্চিমবঙ্গে হলদিয়াতে পেট্রোকেমিক্যাল হাব হওয়ার তৈরি করার কথা ছিল, কিন্তু ম্যাডাম ওটা করতে দেননি। ওখানে কি গন্ডগোল ছিল বা না গন্ডগোল ছিল সেটা তো অতীতের ব্যাপার, কিন্তু সত্যিটা হচ্ছে মুখ্যমন্ত্রী ওটা করতে দেননি, তখন বিরোধী দলনেত্রী ছিলেন।
এবং এআই প্রযুক্তিকে সাপোর্ট করা হবে, সরকার স্পষ্টভাবে ঘোষণা করেছে। এআই মানে তৃণমূল যেভাবে এআই এর ব্যবহার করে, তৃণমূলের ডিজিটাল যোদ্ধারা তেমনটা নয়। এই নেতা ওই নেত্রীর সঙ্গে একটা মিথ্যে ছবি বানিয়ে দিলাম এআই এর মাধ্যমে, এটা এআই আসলে নয়। এআই আপনার আমার পড়াশোনার জন্য কাজে লাগে। এআই প্রত্যেকটা ক্ষেত্রে হেল্পফুল হচ্ছে। আপনি যদি কোনো রিসার্চ করতে চান, আজকে যারা পড়াশোনা করছে তারা যে প্র্যাকটিক্যাল কাজগুলো করবে, তারা যে বিভিন্ন ক্ষেত্রে রিসার্চ করবে, কিছু জানতে চাইবে, এআই এর মাধ্যমে খুব দ্রুত জানা যায়। সবটা ঠিক এমনটা আমরা বলছি না, কিন্তু সেটাকে আবার ভেরিফাই করতে হয়। ফলে এআইকে সরকার সঠিক দিশায় ব্যবহার করতে চাইছে। ক্ষুদ্র শিল্প, যেটাতে পশ্চিমবঙ্গের একটা সময় নাম ছিল, এই ক্ষুদ্র শিল্পের জন্য সরকার দশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। পশ্চিমবঙ্গ সরকার, নতুন যে সরকার আসবে মে মাসে, সেই সরকার এই এই যে বরাদ্দের হেল্পটা কিন্তু পাবে যদি সঠিকভাবে তারা ব্যবহার করে। এবার মে মাসে কোন সরকার আসবে সেটা তো সময় বলে দেবে, আমরা যেটা বুঝতে পারছি। এবার এবার ঘটনা হচ্ছে দিল্লি বারাণসী, বারাণসী শিলিগুড়ি, এছাড়াও শুধুমাত্র পশ্চিমবঙ্গকে নয়, পুনে মুম্বাই, পুনে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ বেঙ্গালুরু, অর্থাৎ যে এলাকাগুলোতে ডেভেলপড আছে, যেখানে খুব দ্রুত হাই স্পিড, এই যেমন ধরুন পুনে মুম্বাই, অনেক মানুষ পড়াশোনা করতে যান, পুনেতে যান, মুম্বাইয়ে যান, অনেকে বিভিন্ন কাজে যান, বেঙ্গালুরু হায়দ্রাবাদ, এখানে বিস্তর, ওখানে কিন্তু এখন টেকনোলজির উন্নতি হচ্ছে। ফলে এই জায়গাগুলোতে খুব দ্রুত যাতে ট্রেন কানেক্টিভিটি হয় সেটাও সরকার ভাবছে, কারণ সবাই তো সবসময় প্লেনে যেতে পারে না, প্লেনে ভাড়া থাকে, অনেক রকম সমস্যা আছে। ছোট শহরের পরিকাঠামো উন্নয়নের জন্য সরকার এবার কিন্তু পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছে। আমাদের রাজ্যেও ছোট শহর আছে, কিন্তু মাননীয়া তো নেবেন না, আবার টাকাটা তিনি নিতে চান, কোনো হিসেব দেবেন না, এরকম করে তো চলে না। কিন্তু হিসেব দেওয়া নেওয়া যদি সব সঠিক থাকতো তাহলে সরকার, এ রাজ্যের সরকারও, এই রাজ্যটাও উপকৃত হতো, কিন্তু হবে না, কি করা যাবে? নতুন সরকার এলে হয়তো আমরা সেই দিকে ভাবতে পারি যে উন্নতি হবে। কন্টেনার তৈরির জন্য আরও দশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কন্টেনার, এ রাজ্যে আপনারা জানেন বেশ কয়েকটা পোর্ট আছে, হলদিয়াতে পোর্ট রয়েছে, আমাদের একটা নদী বন্দর রয়েছে কলকাতায় পোর্ট। কন্টেনার আমরা এতদিন চীন থেকে আনাতাম, বিদেশ থেকে আনাতাম, ভারত যেখানে কাঁচা লোহা আছে, সব কিছু আছে, কিন্তু তারপর আমরা কন্টেনার তৈরি করতে পারতাম না, কন্টেনার পর্যন্ত বিদেশ থেকে আনতে হতো। এটা হচ্ছে আমাদের এই যে সত্তর বছরের যে সরকার ছিল না, কংগ্রেসের সরকার, তার ভুলভাল নীতির জন্য এগুলো হয়েছে। তারা সব কিছু আমদানি করলে কাটমানি পাওয়া যায়, এর জন্য এগুলো করতো। তো এবার ভারতবর্ষের মধ্যেই কন্টেনার তৈরি হবে, দ্রুত মাল আমদানি এবং রপ্তানি করা যাবে। ডানকুনি থেকে সুরাট আপনাদেরকে বলেছি ফ্রেট করিডোর হবে, ফ্রেট করিডোর অর্থাৎ গুডস করিডোর। এবং ভারতবর্ষের একটা পরিচিতি হচ্ছে আয়ুর্বেদ, যোগ। আয়ুর্বেদকে এবার খুব গুরুত্ব দেওয়া হয়েছে, যোগকে তো গুরুত্ব দেওয়া হয়েছে, যোগ সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে, এবার আয়ুর্বেদকে সারা পৃথিবীতে ভারত সরকার ছড়িয়ে দিতে চাইছে। আপনারা জানেন যে আমরা যে কেমিক্যাল মেডিসিন খাই, মানে অ্যালোপ্যাথ, সেগুলো তো বাস্তবে কেমিক্যাল, তাতে আমাদের কিন্তু ক্ষতি হয়। কেমি আয়ুর্বেদের মাধ্যমে কিন্তু রোগ সারে। এবার আয়ুর্বেদ, সারা বিশ্বে আয়ুর্বেদের যে প্রোডাক্টগুলো আছে, আয়ুর্বেদিক ওষুধ, আয়ুর্বেদ সামগ্রী, এটা রপ্তানি করা হবে। তার জন্য আয়ুষ ফার্মেসি তৈরি হবে, ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি হবে, যাতে কোয়ালিটি কন্ট্রোল ঠিক থাকে। জামনগরে এই টেস্টিংটা হবে। এছাড়াও সরকার যেগুলো ভেবেছে সেটা হচ্ছে, ধরুন আমাদের ভারতবর্ষের মধ্যে আরেকটা পোটেনশিয়াল হচ্ছে, বিদেশ থেকে তো অনেকে এখানে বেড়াতে আসেন, অর্থাৎ ট্যুরিজম। ট্যুরিজম আমাদের ভারতবর্ষের কিন্তু একটা পোটেনশিয়াল আছে। এই পোটেনশিয়ালের কথা ভেবে যেটা সরকার ট্যুরিজমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা ভেবেছে যে বিভিন্ন জায়গায় মাউন্টেন ট্রেন তৈরি হবে, হিমাচল প্রদেশে তৈরি হবে, উত্তরাখণ্ডে তৈরি হবে, জম্মু কাশ্মীরে মাউন্টেন ট্রেন তৈরি হবে। মানে মাউন্টেন ট্রেন কেমন বলুন তো, দার্জিলিংয়ের যেমন টয় ট্রেন বলেন, খানিকটা সেরকম বা তার থেকেও আধুনিক, এটা সরকার ভেবেছে। এবং হসপিটালিটির জন্য, অর্থাৎ আমাদের বিদেশ থেকে যারা আসবেন তাদের জন্য থাকার ব্যবস্থা সুবন্দোবস্ত করা হবে বিভিন্ন জায়গায়, এটাকে সরকার সাপোর্ট দেবে, এটা কিন্তু সরকার ভেবে রেখেছে। এছাড়াও মেয়েদের জন্য বিশেষ করে শিক্ষার জন্য ভাবা হয়েছে, যারা বিদেশে শিক্ষা নিতে যাবেন তাদের টিসিএস কমানো হয়েছে, বিদেশে বেড়ানোটাও সহজ হয়েছে, সস্তা হয়েছে, হবে এবারের বরাদ্দে, বাজেট বরাদ্দে সেই কথা ভাবা হয়েছে। এছাড়াও পাঁচটি ইউনিভার্সিটি তৈরি করা হবে, সেরকমটা কিন্তু সরকার ভেবে রেখেছে। এবং প্রত্যেকটা যে ইউনিভার্সিটি জোন তৈরি হবে সেই ইউনিভার্সিটি জোনে কিন্তু মহিলাদের জন্য, মেয়েদের জন্য সেখানে হোস্টেল থাকবে। অর্থাৎ সব কিছু ভাবা হয়েছে, বাজেটের মধ্যে আরও অনেক কিছু আছে, কিন্তু আপনারা জানতেই চাইতেই পারেন যে ট্যাক্সের কি হলো দাদা। ট্যাক্স ট্যাক্সটা কিন্তু বাজেটের একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। এবং ট্যাক্সের ক্ষেত্রে আপনাদেরকে বলে দিই যে ট্যাক্স এবার কিন্তু ট্যাক্সের স্ল্যাব বাড়েনি, মানে বারো লক্ষ টাকা অবধি ইনকাম করলে একটা টাকাও ট্যাক্স দেওয়া হতো না, সেটা অপরিবর্তিত রাখা হয়েছে। ট্যাক্স বিভিন্ন ক্ষেত্রে কমানো হয়েছে, যেমন ধরুন বিদেশ থেকে আপনি কিছু পার্সোনাল ইউজের জন্য নিয়ে আসবেন, সেটার উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স ছিল, এবার থেকে দশ পার্সেন্ট ট্যাক্স থাকবে। এছাড়াও ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে একত্রিশে জুলাই পর্যন্ত ডেট মেয়াদ সীমা বাড়ানো হয়েছে, পয়লা এপ্রিল থেকে এই নতুন যে ট্যাক্স বিধি আছে সেটা কার্যকর হবে। ছোটোখাটো জিনিস আপনারা নিয়ে আসলে, বিদেশ থেকে নিয়ে আসলে অনেকে গোপন করে নিয়ে আসতেন, সেক্ষেত্রে জেল জরিমানা হতো। ছোটোখাটো ক্ষেত্রে এবার শুধুমাত্র পেনাল্টি লাগবে, জেল জরিমানা হবে না বিদেশ থেকে কোনো কিছু নিয়ে আসলে। ধরুন একটা মেয়াদ আছে, ধরুন আপনার পাঁচটা শাড়ি বিদেশ থেকে আনতে পারবেন, তিনটে ঘড়ি আনতে পারবেন, দুটো মোবাইল আনতে পারবেন। অনেক সময় একটা দুটো মানুষ বাড়িয়ে নিয়ে আসতেন ব্যক্তিগত ব্যবহারের জন্য, জেল জরিমানা হয়ে যেত আগে। এখন সেসব নয়, আপনি ট্যাক্স দেবেন, চট করে বেরিয়ে যাবেন। বিদেশি জিনিসপত্র আনার ক্ষেত্রে খুব একটা সুবিধা দেওয়া হয়েছে। অনেকের মধ্যবিত্তের স্বাদ পূরণ হবে, উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, এদের অনেক রকমের আশা পূরণ হবে এর মাধ্যমে। আর ট্যাক্সে যেটা হচ্ছে, টিডিএস এর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা টিডিএসটাও আরও সরলীকরণ করা হয়েছে। আপনি যাতে নিজে থেকে, এখন কি হয় আমাদের ওই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ধরতে হয় ট্যাক্স ভরার জন্য, এখন থেকে সরকার চাইছে আপনি আপনার ট্যাক্স যাতে সহজে নিজে থেকেই ভরতে পারেন, কোনো মাঝারি ফোঁড়ে কাউকে না ধরতে হয়, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট না ধরতে হয় বা ছোটোখাটো দালাল না ধরতে হয়, এর জন্য ট্যাক্স ফর্মে সরলীকরণ করা হয়েছে। নিজে থেকেই মানুষ যাতে ট্যাক্স ভরতে পারে সেইটা সরকার বলেছে। এটা হচ্ছে মোটের উপরে বাজেটের বিষয়। হ্যাঁ, আমি বলতে ভুলে গেলাম, এটা আপনাদেরকে মানে আপনারা বলবেন যে উত্তর পূর্বের কথা তো বললেন না দাদা। উত্তর পূর্বের ক্ষেত্রে বলে, উত্তর পূর্বের ক্ষেত্রেও সরকার এবার ব্যয় বরাদ্দ ধরেছে। এবং সংখ্যালঘুদের কথা বলছিলাম, প্রকৃত সংখ্যালঘু যারা, অর্থাৎ এই দেশের বৌদ্ধ, এদেশের প্রকৃত সংখ্যালঘু তো হচ্ছে বৌদ্ধ, জৈন, পার্সি, এরা যারা সংখ্যায় খুবই কম, আমাদের শিখ ভাইয়েরা। তো বৌদ্ধ আমাদের উত্তর পূর্বে অরুণাচলে, উত্তর পূর্বে অরুণাচলে বৌদ্ধ ধর্মের পড়াশোনার জন্য, বৌদ্ধ ধর্মের প্রচার প্রসারের জন্য সরকার কিন্তু এবার ব্যয় বরাদ্দ ধরেছে। সেখানে বৌদ্ধ ধর্মের অ্যানশিয়েন্ট বুদ্ধিজমের পড়াশোনা হবে, সেখানে মডার্ন গ্যালারি তৈরি হবে, কিভাবে বৌদ্ধের বাণীর প্রচার প্রসার হয়েছে, মোনাস্ট্রির জন্য সরকার, মঠ মন্দিরের জন্য, বৌদ্ধ মঠ, বৌদ্ধ মন্দিরগুলোর জন্য, মোনাস্ট্রির জন্য সরকার কিন্তু এবার ভাবনা চিন্তা করেছে, ব্যয় বরাদ্দ ধরেছে বাজেটের মধ্যে। স্বাভাবিকভাবেই সরকার সংখ্যালঘুদের কথা যে ভাবছে, এটা কিন্তু তা থেকে পরিষ্কার। একেবারে কাশ্মীর থেকে কন্যাকুমারী, গুজরাট থেকে নাগাল্যান্ড, মিজোরাম, একেবারে নর্থ ইস্ট অব্দি ভাবা হয়েছে। এই হচ্ছে মোটের উপরে বাজেট, আমি যা বুঝলাম। কিন্তু পশ্চিমবঙ্গের মই যে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, পশ্চিমবঙ্গের আমি ভুলে যাচ্ছিলাম, ভালো হলো মনে পড়ে গেল, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম একটা মানে কি বলবো ইকোনমি, অর্থের জায়গা, মানে ইনকামের জায়গা হচ্ছে মৎস্য চাষ। মৎস্য চাষের ক্ষেত্রে সরকার পাঁচশোখানা নতুন ফিশারি পার্কের জন্য ব্যয় বরাদ্দ ধরেছে। এবার ফিশারি পার্ক যদি এই রাজ্যে তৈরি করতে পারে সরকারের মদতে, তাহলে সরকার তাহলে পশ্চিমবঙ্গের মানুষও উপকৃত হবে, ব্যয় বরাদ্দ থেকে পশ্চিমবঙ্গ টাকা পাবে। ডিপ সির মধ্যে, অর্থাৎ সমুদ্রে যারা মাছ ধরতে যান, সেক্ষেত্রে ট্যাক্স কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, একেবারে ট্যাক্স নেই, ট্যাক্স ফ্রি হয়ে যাবে। আপনি মাছ ধরতে যাবেন, মাছ ধরে নিয়ে এসে ওটাকে এক্সপোর্ট করার ক্ষেত্রে সরকার ট্যাক্স নিত। এবার সমুদ্রের মাছের উপরে মাছ ধরতে গেলে ফিশারি, এতে আমাদের মেদিনীপুরের মানুষরা, আমাদের কোস্টাল লাইনের মানুষরা, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষরা, এখান থেকে তো প্রচুর মাছ ধরার ব্যবসা আছে, এখানকার মানুষরা কিন্তু উপকৃত হবেন। এবং উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি, ঢালাও ভোট দিয়েছে, সেখানে তো একের পর এক রেল প্রজেক্ট হচ্ছে। আপনারা জানেন কয়েকদিন আগে প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনিও সেখান থেকে বেশ কয়েকটা ট্রেনের শুভ সূচনা করেছেন। আগেই থেকেই বালুরঘাট থেকে আমাদের সাংসদরা, এমনকি বাঁকুড়ায়ও আমরা দেখেছি যারা সাংসদরা আছেন বিজেপির, তারা একের পর এক ট্রেন দরবার করেছিলেন দিল্লির কাছে। দিল্লি কিন্তু দুহাত তুলে ট্রেন দিয়েছে পশ্চিমবঙ্গকে। এবার রইল মেট্রোর কথা। মেট্রোর কথা তো আপনারা জানেনই, মেট্রোর আমাদের কলকাতায় চিংড়িঘাটায় একটা জায়গায় আটকে আছে, তার জন্য আমাদের মেট্রো প্রকল্পটা আটকে আছে। সরকার যদি, আমি বলবো যদি শুভবুদ্ধি সরকারের থাকে তাহলে অন্তত ছাড়পত্র দিন, মানুষের সুবিধার কথা ভাবুন। তৃণমূল সরকারকে বলছি, আপনারা এই ক্ষুদ্র রাজনীতি করবেন না। ঢলাও পশ্চিমবঙ্গকে দিচ্ছে কেন্দ্র সরকার, আপনারা স্পিড ব্রেকার হবেন না। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একের পর এক স্পিড ব্রেকার লেগে গেছে, একেবারে স্পিড ব্রেকার দিদিমণি হয়েছেন, এটা প্রধানমন্ত্রী বহু আগেই বলে রেখেছিলেন। এই স্পিড ব্রেকার মানসিকতা বন্ধ হোক, আমরা সরকারকে করজোরে নিবেদন করছি, স্পিড ব্রেকার দেওয়া বন্ধ করুন, সরকারকে সহযোগিতা করুন, আর না হলে মানুষ তো আপনাদের ছুঁড়ে ফেলে দেবে। ছুঁড়ে ফেলে দেওয়ার পর নতুন যে সরকার আসবে, ডাবল ইঞ্জিনের সরকার, সেই সরকার কিন্তু পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাবে। এবং আজকের এই পর্ব হয়তো এখানেই আমরা শেষ করছি, কিন্তু যারা বিশেষজ্ঞ আছেন তাদের বক্তব্য আমরা শুনবো। একেবারে পিন পয়েন্ট এজেন্ডা আপনাদেরকে বলবো যে বাজেট থেকে মানুষ কি পেল। এই বাজেট থেকে দু হাজার ছাব্বিশে নির্বাচন পশ্চিমবঙ্গে, আরও বেশ কয়েকটা রাজ্যে নির্বাচন রয়েছে, এই বাজেট থেকে পশ্চিমবঙ্গ কি পেল এর বিশ্লেষণ করব এপিসোড টুতে। আশা করি আজকের মধ্যে ওটা আমরা করতে পারবো। আমরা আরও ডিপ অ্যানালিসিস করব যে পশ্চিমবঙ্গ এই বাজেট থেকে কি পেল। মোটের উপর বাজেট বক্তৃতার মধ্যে যা পাওয়া গেল সেটা আপনাদেরকে আমি তুলে ধরলাম, আপনাদের শোনালাম। আগামী পর্বে সেকেন্ড এপিসোডে কিন্তু সেটাও শোনাবো যে আরও কি কি পাওয়া গেল পশ্চিমবঙ্গের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে, আজকেও হয়তো আপনাদের সঙ্গে দেখা হতে পারে এপিসোড টুতে। আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব এই এপিসোডটা আনা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে, আজকেও দেখা হতে পারে। ভালো থাকবেন।